আল্লাহ বলেছেন তুমি যেহেতু নিজে পড়েছো, নিজে বুঝেছো, নিজে আমল করেছো, এখন শুধু নিজে আমল করলেই হবে না, এই কোরআন সমাজে বাস্তবায়ন করতে হবে। এই কোরআন শুধু মসজিদে পড়ে থাকলে হবে না, মসজিদে বসে বসে তেলাওয়াত করলে, বুঝলে, আমল করলে হবে না, এই কোরআন মসজিদ থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত তোমার পৌঁছে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ সমাজে বসবাস করে, সমাজে মানুষের সাথে চলতে হয়। মানুষ তো আর একরকম হয় না, এক একজন মানুষ এক এক রকমের হয়ে থাকে। আর এক একজন মানুষ এক এক রকমের কারণে সমাজে বিভিন্ন উচ্ছৃঙ্খল, বিভিন্ন বিশৃঙ্খলতা দেখা যায়, বিভিন্ন জুলুম নির্যাতনের শিকার মানুষ হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে প্রেসক্রিপশন করে দিয়েছেন, আমরা যদি সেই প্রেসক্রিপশন অনুযায়ী চলতে পারি তাহলে আমাদের সমাজ থেকে সমস্ত অন্যায়, জুলুম, নির্যাতন, সমস্ত উচ্ছৃঙ্খলতা সব কিছু দূর করে দিবেন একজন, তিনি কে?
আল্লাহ।
এ সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে প্রেসক্রিপশন দিয়ে দিলেন। চলুন সরাসরি কোরআন থেকে আমরা জেনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে প্রেসক্রিপশন দিয়ে দিলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের ভিতরে আমাদেরকে দুইটা সলিউশন দিয়েছেন, দুইটা প্রেসক্রিপশন দিয়েছেন এবং আমাদের জন্য দুইটা ফলাফলের ঘোষণাও দিয়ে দিয়েছেন এবং আমাদেরকে সর্বশেষ একটি হুমকি দিয়ে রেখেছেন।
নামাজ পড়বি
কি দিয়ে রেখেছেন? হুমকি কি দিয়েছে?
হুমকি।
প্রথম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা সাজেশন দিলেন, দুইটা সলিউশন, দুইটা প্রেসক্রিপশন দিলেন। এক নাম্বার হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যেই কিতাব তোমাদের উপরে নাজিল করা হয়েছে, যেই কিতাব নবীর উপরে নাজিল করা হয়েছে, সেই কিতাব তোমরা তেলাওয়াত করো, সেই কিতাব তোমরা তেলাওয়াত করো। ওয়া আকিমিস সালাহ, এবং সমাজে নামাজ বাস্তবায়ন কায়েম করো। দুইটা প্রেসক্রিপশন আল্লাহ আমাদেরকে দিলেন, দুইটা উপদেশ আমাদেরকে দিলেন, আদেশ আমাদের দিলেন যে তোমরা এই দুইটা কাজ সমাজে করো, তাহলে তোমার সমাজে যত উচ্ছৃঙ্খলতা রয়েছে, যত অশান্তি, যত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন রয়েছে, সব কিছু আমি আল্লাহ তাআলা দূর করে দিব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়ে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। কথা কার?
আল্লাহ।
আল্লাহ।
প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কাজ করার কথা বললেন, উতলু মা, তোমরা তেলাওয়াত করো এবং আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। সমাজে যদি কোরআন তেলাওয়াত মানুষ শুরু করে দেয়, কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করতে থাকে, নামাজ যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, সে সমাজের ভিতরে শান্তি, রহমত, বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন একজন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আমরা চাই সমাজে শান্তিতে থাকতে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি কোরআন দিয়েছেন, এই কোরআন অনুযায়ী জীবন যাপন করলে আমরা যে শুধু হাসরের ময়দানে পরকালে লাভবান হব তা কিন্তু নয়। এই কোরআন অনুযায়ী যদি আমরা জীবন যাপন করতে পারি, এই কোরআন অনুযায়ী জীবন যাপন করার কারণে দুনিয়াতে আখিরাতে সব জায়গায় আমরা লাভবান হব। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই যে বলছিলাম, সমাজে অশ্লীল ফাহিশা কাজ, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার যা কিছু আছে সব দূর করা সম্ভব আল্লাহর কোরআনের এই থিওরি অনুযায়ী যদি আমরা চলতে পারি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা বললেন, ইন্নাস সালাহ, নিশ্চয় নামাজ, ফাহশা ওয়াল মুনকার, সমস্ত অশ্লীল ফাহিশা কাজ থেকে তোমাদেরকে হেফাজত করে। এরপরে আল্লাহ তাআলা একটা হুমকি দিলেন, জেনে রাখো, আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তোমরা যা কিছু করো সব বিষয় সম্পর্কে আমি অবগত আছি, আমি আল্লাহ জানি তুমি যাই করো না কেন সব বিষয় সম্পর্কে তোমাকে পাকড়াও করা হবে, তোমাকে গ্রেফতার করা হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা যেখানে যাই করি না কেন আল্লাহ তাআলা জানে কি জানে না?
জানে।
আল্লাহ জানে, সব জানে। রাতের অন্ধকারে ঘরের ভিতরে ঘরের দরজা লাগিয়ে যা করি না কেন সব কিছু সম্পর্কে অবগত আছেন একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথম বললেন, তোমরা কোরআন পড়ো। এই কোরআন তো সাধারণ কোন গ্রন্থ নয়, এই কোরআন সাধারণ কোন কিতাব নয়, এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআনের ভিতরে, এই কিতাবের ভিতরে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুই নম্বর আয়াতের ভিতরে দলিল দিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব, এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, বিন্দু মাত্র সন্দেহ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা এমন একটি কিতাব, এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, এই কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই কিতাবের পাওয়ার কেমন জানেন? এই কিতাবের পাওয়ার হলো মানুষেরা যখন গোমরাহির ভিতরে চলে যায়, অন্ধকারাচ্ছন্ন যখন হয়ে যায়, সেই অন্ধকার থেকে, সেই জাহিলিয়াতের ভিতর থেকে এই কিতাব মানুষকে আলোর দিকে নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের এক নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, এটা তো সেই কিতাব যে কিতাব লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করে আনে, মিনাজ যুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূর, আলোর পথে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এরকম পাওয়ার দিয়েছেন, যারা এই কোরআনের কাছে আসবে, এই কোরআন তেলাওয়াত করবে, এই কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে এরকম পাওয়ার দিয়েছেন, কোরআনকে এরকম অ্যাবিলিটি আল্লাহ তাআলা দান করেছেন। বলছিলাম এই কোরআন পড়ার কথা, এই কোরআন কিভাবে পড়তে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন এই কোরআন পড়বা, এই কোরআন শুধু মুখ দিয়ে পড়লেই হবে না, এই কোরআনের হক আদায় করে পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের কাছে নাজিল করেছি যাহা তেলাওয়াত করো তাহা, শুধু মুখ দিয়ে তেলাওয়াত করলেই হবে না, এই কোরআনের হক তিলাওয়াতি, হক আদায় করে তেলাওয়াত করা লাগবে। কি আদায় করে?
আ আ
কি আদায় করে? হক আদায় করে। এই কোরআনের হক আছে না নাই?
আছে।
শুধু মুখ দিয়ে বললাম যে কোরআন তেলাওয়াত করছি, পড়তে পড়তে মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে, এরকম তেলাওয়াত করলে আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী যে হক তিলাওয়াতি তা পরিপূর্ণ হবে না। এই কোরআনের যে হক রয়েছে সেই হক অনুযায়ী তেলাওয়াত করতে হবে। যারাই কোরআনের হক আদায় করে তেলাওয়াত করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআন তেলাওয়াতের হক হলো চারটি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার হক হলো এই কোরআন পড়তে হবে। দুই নাম্বার হক এই কোরআন বুঝতে হবে। তিন নাম্বার হক হলো এই কোরআন অনুযায়ী আমল করতে হবে। চার নাম্বার হক হলো এই কোরআন সমাজে বাস্তবায়ন করতে হবে। যারা এই কোরআনের চারটি হক মেনে নিয়ে, চারটি হক জেনে এর উপরে আমল করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই সমাজে শান্তির ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত করতে হবে হক আদায় করে। আমরা শুধু মুখ দিয়ে পড়তে পড়তে মুখে ফেনা উঠে যাচ্ছে, কোরআনের কিছুই বুঝলাম না, আল্লাহ এখানে কি বোঝাইতে যাচ্ছে এটা বোঝার চেষ্টা আমরা করলাম না, কোরআনের হক আদায় আমার হবে না। কোরআন পড়লাম ঠিক আছে, এরপরে কোরআন বোঝার কথা আল্লাহ বলেছেন, কোরআন আমরা বুঝলাম, বোঝার পরেই আল্লাহ বলেছেন তোমরা আমল করো। কি করো?
আমল করো।
আমল করো। কোরআন পড়তে হবে, পড়ার পরে বুঝতে হবে, বোঝার পরে আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআন অনুযায়ী যখন আমল শুরু করে দেব, এরপরে আল্লাহ বলেছেন তুমি যেহেতু নিজে পড়েছো, নিজে বুঝেছো, নিজে আমল করেছো, এখন শুধু নিজে আমল করলেই হবে না, এই কোরআন সমাজে বাস্তবায়ন করতে হবে। এই কোরআন শুধু মসজিদে পড়ে থাকলে হবে না, মসজিদে বসে বসে তেলাওয়াত করলে, বুঝলে, আমল করলে হবে না, এই কোরআন মসজিদ থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত তোমার পৌঁছে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কথা কার? আল্লাহর কথা, আল্লাহর হুকুম।
আল্লাহ।
এই কাজ আমাদের করতে হবে। কোরআনের হক অনুযায়ী আমাদের কোরআন পড়তে হবে। কোরআন কি চায়, আমাকে আল্লাহ তাআলা কি দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব অনুযায়ী চলতে হবে। তাহলে বলছিলাম যে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। শান্তি প্রতিষ্ঠিত হওয়ার জন্য আল্লাহ দুইটা কথা বলেছেন, এক হলো কোরআন পড়তে হবে, দুই নম্বরে সমাজে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। যেই সমাজের প্রতিটা মানুষ নামাজি হয়ে যাবে, সেই সমাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অশান্তি, অশ্লীলতা, বেহায়াপনা, জুলুম, নির্যাতন তুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় দুঃখ লাগে, আল্লাহ বলেছেন তোমরা কোরআন পড়ো, মানুষেরা কোরআন পড়তে চায় না, কোরআনের কাছে আসতে চায় না। এখন বিশ্বের বিভিন্ন জায়গায় এই কোরআনকে অবমাননা করে, করে কি করে না?
করে।
বিভিন্ন কাফের, নাস্তিক, মুরতাদেরা এই কোরআনকে অবমাননা করে। বিশেষ করে বেশ কয়েক বছর ধরে দেখলাম সুইডেনে কিছু মানুষ এই কোরআন অবমাননা করছে। তারই একটি সেরকম একটি ঘটনা গতকালকে ঘটেছে। সুইডেনের একজন যুবক মমিকা, সে টিকটকের ভিতরে লাইভে এসে এই কোরআনকে অবমাননা করেছে। বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কালকে এই ঘটনাটা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা। এরপরে একটি, এই ঘটনার পরবর্তীতে একটি সুখবর আছে। কি সুখবর? সুখবরটা হলো, সে যখন লাইভে এসে কোরআন অবমাননা করছিল, সে সময় একজন কোরআনের প্রেমিক, আল্লাহর প্রেমিক মদ্দে মুজাহিদ তার বৈধ পিস্তল দিয়ে সে অবৈধ সন্তানকে দুনিয়া থেকে বের করে দিয়েছে। বলেন মারহাবা।
একদম লাইভ চলা অবস্থায় তাকে তার বৈধ পিস্তল দিয়ে গুলি করে হত্যা করেছে একজন মধ্যে মুজাহিদ, একজন ইমানদার। সে বারবার করে, সে যে গতকালকে শুধু কোরআন পড়িয়েছে তা কিন্তু নয়, তেইশ সালেও আমরা দেখেছি যে পুলিশ পুলিশ তাকে পাহারা দিয়ে রেখেছে চারদিকে, সুইডেনে পুলিশ তাকে চারদিকে পাহারা দিয়ে রেখেছে, সে মাঝখানে দাঁড়িয়ে কোরআন পুড়িয়েছে, এরকম ঘটনা আমরা দেখেছি। তার নামে মামলা হলেও এই পর্যন্ত কোনো ফায়সালাই হয়নি, কিন্তু গত রাতে তখন সে যখন আবার সেই কাজটি করার চেষ্টা করেছে, একজন মধ্য মুজাহিদ এসে তাকে গুলি করে হত্যা করে জাহান্নামে পৌঁছে দিয়েছে। বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহর কোরআনের সৈনিক কখনো কোরআন অবমাননা মেনে নিতে পারে?
না।
আমাকে আপনি যা ইচ্ছে তাই বলেন, আমাকে আপনি একটি কথা বলতে পারেন, আমাকে আপনার মন মতো যা ইচ্ছে তাই বলতে পারেন, আমি কিছু বলবো না। কিন্তু আপনি যখন আমাকে আমার রাসূলকে নিয়ে কথা বলবেন, আমার ইসলাম নিয়ে কথা বলবেন, আমার কোরআন নিয়ে কথা বলবেন, তখন আমি এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা হলাম ইমানদার, কোরআনের সৈনিক। অন্য জায়গায় আপোষ আছে, ইসলামের সাথে, কোরআনের সাথে, ধর্মের সাথে, নবীর সাথে এক চুল পরিমাণ আপোষ আমরা করতে রাজি নই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের সঠিক মর্যাদা বুঝে কোরআনের হক আদায় করে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
বলছিলাম সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য দুইটা জিনিস লাগে, এক হলো কোরআন তেলাওয়াত, দুই হলো নামাজ প্রতিষ্ঠা। কোরআন তেলাওয়াত নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বললাম, আগামী দিনে নামাজের ব্যাপারে এবং শবে বরাত আসছে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।